আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণের অনুরোধ জানিয়ে পশ্চিম Midnapur জেলা শাসককে আবেদনপত্র দিল অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন AIMIM পশ্চিম Midnapur জেলা কমিটি। শুক্রবার দলের পশ্চিম Midnapur জেলা সভাপতি হাফিজ শেখ আব্দুর রহমান সহ দলের অন্যান্য কর্মকর্তারা পশ্চিম Midnapur জেলা শাসকের সঙ্গে দেখা করেন। দলের পক্ষ থেকে জেলা শাসক বিজিন কৃষ্ণকে আবেদন জানান, আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে প্রশাসনের তরফে যে সর্বদলীয় বৈঠক ডাকা হয় সেই বৈঠকে থাকার জন্য AIMIM জনপ্রতিনিধিদের আবেদন জানানোর জন্য।
আমাদের সাংবিধানিক যে অধিকার এবং সাংবিধানিক যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমরা মেনটেন করেছি। সেই মেনটেন করার সুবিধার্থে আমরা আজকে পশ্চিম Midnapur পুলিশ সুপারের কাছে এসে এবং ডিএম সাহেবের কাছে এসে ওনাদের কাছে আমাদের অ্যাপ্রুভাল লেটার সহ জমা করেছি আমাদের পশ্চিম Midnapur জেলা কমিটির পক্ষ থেকে, এবং সেই উদ্দেশ্যেই আজকে আসা। এরপর আমরা তাদের কাছ থেকে একটা অ্যাপ্রুভাল লেটারের রিসিভ কপিও নিয়েছি। এই তদনু তদ্রূপ আমরা আজকে সকলের জেলা পশ্চিম Midnapur সাংগঠনিকের পক্ষ থেকে সমস্ত কর্মীবৃন্দ আমরা একত্রিত হয়ে আজকে আমরা এই পুলিশ সুপারের কাছ থেকে দেখা সাক্ষাৎও করেছি। আর এখান থেকে আপনাদেরকে বলতে চাই যে আমরা আগামী দিনে এই দু হাজার ছাব্বিশের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েই আমরা সার্বিকভাবে এখানে এসেছি এবং এই বার্তা সকলকে দেওয়ার জন্য আমরা আজ থেকেই আমরা ময়দানে নেমে পড়ব।